ছয় দিন, আপনাদের তো শুক্রবার থেকে দান কার্যক্রম শুরু হয়েছে।
জি জি, আজকে আমাদের এখানে ত্রাণ সংগ্রহের আজকে সপ্তম দিন। তো আমাদের প্রথম চার দিনের একটা হিসাব আছে যে চার কোটি উনচল্লিশ লাখ টাকা উত্তোলন করা হয়েছে। আর গতকালকে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের হিসাবে একাশি লক্ষ একষট্টি হাজার তিনশো টাকা ছিল। আর আজকে সকাল থেকে মোটামুটি কালেকশন ভালোই উঠছে, এখনো গণনা করা হয়নি, রাতে আপডেট পাওয়া যাবে এটা। তবে যেটা দেখা যাচ্ছে
আমরা জাস্ট মোটা দাগে কত টাকা ছয় দিনে?
ওইটা হচ্ছে সব মিলিয়ে সাত কোটি পার হবে, কিন্তু আমাদের একজ্যাক্ট হিসাব এখনো আসেনি, কারণ আমাদের ব্যাংকের হিসাব বাকি, নগদ, তারপরে বিকাশ, রকেট, সবগুলোর হিসাব বাকি। তাছাড়া
এবং আমি যতটুকু জানি যে আপনারা শুরু থেকে ব্যাংক চেকটা আপনারা এখনো পর্যন্ত গণনার আসলে সুযোগই পাননি।
জি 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 তো ব্যাংকের চেক আজকে আমাদেরকে নিয়ে গেছে, ব্যাংকের চেক সমন্বয়ক যারা আছে তারা নিয়ে গেছে, তো এটার হিসাব হয়তো রাতের মধ্যে পাওয়া যেতে পারে।
কেমন এসেছে ব্যাংকের চেকও কি অনেক বেশি?
হ্যাঁ, অনেক বেশি। যেমন ধরেন আজকে একটা ব্যাংক চেক আসছে দশ লক্ষ টাকা, তো এর আগে ছিলেন এর আগে এরকম ছিল আট লাখ টাকা, দুই লাখ, তিন লাখ এরকম ছিল আর কি অনেক।
ওরে বাপরে!
তো ওই
এবং আমি গণমাধ্যমে ফেসবুকে, আমি সত্যতা জানি না, আমি একটা ছবি দেখছিলাম যে ভাইরাল, নাম দিতে চাননি। এবং আমি যখন এখানে অবস্থান করি আমি বিভিন্ন সময় দেখেছি যে লোকজন এসে বলছে নাম লেখার দরকার নেই, টাকা দিচ্ছে। আমি দেখছিলাম যে একটা স্বর্ণালঙ্কার, অর্থাৎ একটা একটা গয়নার বক্সের মধ্যে সেখানে হচ্ছে যে কিছু হাতের চুড়ি এবং কানের দুল, আংটি রাখা হয়েছে, এবং তিনি নাকি বলেছেন নাম জানা যায়নি যিনি দান করেছেন।
আমরা এখনো এই নাম জানতে পারিনি। উনি অনেকে এরকম এসে বলে যে হ্যাঁ ঘটনাটা সত্য, আমার আমরা ছবিও তুলেছি, ফেসবুকে দিয়েছি, প্রেস ব্রিফিং করা হয়েছে কিনা এটা নিয়ে জানি না, তবে এটা মোটামুটি ভাইরাল, এখন সবাই জানে।
মানে ঘটনাটা সত্য।
একজন আপু আসছেন, উনি উনার স্বর্ণালঙ্কার যা ছিল আংটি, তিনটা আংটি, হাতের বালা উনি দিয়ে গেছেন, উনি নামটি পর্যন্ত বলে যাননি। আবার অনেকে আছে টাকা দিচ্ছে অনেক বড় অ্যামাউন্ট, কিন্তু নাম লিখতে যাচ্ছেন না। ওনারা বলছে যে আমরা দান করছি, এটা গোপনেই থাকুক, নাম লেখা লাগবে না। আর আমরা নাম বা ফোন নাম্বার এবং টাকার পরিমাণটা লিখে রাখি যে আমাদের একটা স্বচ্ছতা থাকবে, টাকার হিসাব আমাদের পরবর্তীতে করা হবে খাতার সাথে মিলিয়ে, এই জন্য। কিন্তু অনেকে নাম লিখতে যাচ্ছে না। এখানে ব্যাপারটা হচ্ছে যে আমাদেরকে সবাই এত বিশ্বাস করতেছে, আমরা টাকা কিন্তু হাতে নেই না, টাকা আমরা গুনিও না। খুব কম সময় অনেকে দেখা যায় অনেক রিকোয়েস্ট করে যে না টাকা বেশি হতে পারে বা কম হতে পারে,
হ্যাঁ, আপনাদের এখানে আমি আমি নিজে বেশ কয়েকবার আমি লাইভের মধ্যে দেখিয়েছি, ওখানে বিশ টাকা নোট যেমন রয়েছে, পঞ্চাশ টাকা নোট যেমন রয়েছে, এক হাজার টাকা নোট রয়েছে, মানে যে যা পেরেছেন যেভাবে পেরেছেন।
হ্যাঁ যে যা পেরেছে। আমাদের কাছে এরকম লোকও এসেছে যে একজন রিক্সা চালক, তার টাকা জমানো ছিল বাইশ হাজার, পুরো টাকাটা উনি এখানে দিয়ে গেছেন। আবার অনেকে আসে দশ টাকা বিশ টাকা নিয়ে বলে আমি অল্প দিয়েছি, আমরা বলি যে না, আপনি এখানে যে অংশীদারিত্ব আছে আপনার এটাই অনেক, সেটা টাকার অ্যামাউন্ট কোনো বিষয় না, আপনি এখানে আসছেন এটাই অনেক। আর দেশের মানুষের জন্য আপনারা প্রার্থনা করছেন বা এই যে শরিক হতে চাইছেন, এটাই হচ্ছে দেশপ্রেমের একটা বহিঃপ্রকাশ। অনেক মানুষ আসছে আসলে, এরপরে যারা আসার সুযোগ পাচ্ছে না বা এখনো মাথায় ওঠা তাদের ঢুকছে না যে আমাদের যাওয়া উচিত, এটা তো একটা গর্বের বিষয় যে এরকম একটা কাজে তারা এখানে শরিক হতে পারছে, তাই না? আমরা যে এখানে ভলান্টিয়ার হিসেবে কাজ করছি, আমি মনে করি একজন ভাগ্যবতী মানুষ আমি। এই যে সারাদিন টাকা বুঝে থাকি, কত ধরনের গল্প যে এখানে আসে, এই যে স্বর্ণালঙ্কারের কথা বলেন, অনেকে কোরবানির টাকা দিয়ে যাচ্ছে, জন্মদিনের টাকা পুরোটা দিয়ে যাচ্ছে, অনেকের মা মারা গেছে, কিন্তু মারা যাওয়ার আগে থেকে ব্যাংকে টাকা দিত। তো ওনার মা মারা যাওয়ার পরে উনি ওইটাতে ব্যাংকে টাকা রাখতেন, কিন্তু এই এই ত্রাণ কার্য যখন শুরু হয়েছে উনি পুরোটা ব্যাংক নিয়ে এখানে এসে জমা দিয়ে গেছেন। তো এরকম অনেক গল্প, অসংখ্য গল্পের সম্মুখীন আমরা হচ্ছি, আমরা শুনছি, এগুলো আমাদের ভালো লাগে এবং কি আমরা হচ্ছে মন থেকে দেশের জন্য কাজ করতে যাচ্ছি। এই সংকট যেন আমরা কাটিয়ে উঠতে পারি, সবার কাছে দোয়া চাই।
যখন আপনারা ভলান্টিয়ার হিসেবে শুরুতে যুক্ত হয়েছিলেন তখন কি আশা করেছিলেন ছয় দিনে আপনারা সাত কোটি বেশি টাকা দিবেন?
না, এটা আমরা কখনোই আশা করিনি। প্রথম দিন আমাদের এখানে বুথে কালেকশন ছিল মাত্র চোদ্দ লাখ, আর আমাদের বিকাশ রকেট ওগুলোতে মনে হয় ষোলো লাখের মতো উঠেছিল, কিন্তু এরপর দিন কিন্তু কোটি ছাড়িয়ে গেছে।
এটা কিন্তু আপনাদের শুধুমাত্র এই বুথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অসংখ্য বুথ, মোড়ে মোড়ে, অনুষদে অনুষদে, প্রত্যেকটা বিভাগে।
হ্যাঁ,
মানে আমি তো মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বন্যা কবলিত, এখানে পুরো ত্রাণ ভান্ডারের সামগ্রীতে ছেয়ে গেছে চারপাশ।
মানে কথায় অনেকে এটা বলছে যে পুরো বাংলাদেশ এখন টিএসসিতে, এই যে বিভিন্ন জায়গায় টাকা তোলা হচ্ছে, এটা হচ্ছে একদম কেন্দ্রীয়। অনেকে এসে অন্য জায়গার নাম শুনে তারা খুঁজে যে কেন্দ্রীয় যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেটা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে ওখানে আমরা দিই।
ডাকসু ক্যাফেটেরিয়াতে ভলান্টিয়ার প্রয়োজন।
তো ঘুরে ঘুরে খুঁজে খুঁজে তারা এখানে আসছে।
যারা যারা ভলান্টিয়ারিং করতে চান তারা ডাকসু ক্যাফেটেরিয়াতে চলে যান।
মানে এটাই যে তাদের বিশ্বাসের জায়গা যে আমরা সেই কোটা আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা কাজে আমরা সফল, এবং কি আমাদের স্বচ্ছতা রয়েছে সবকিছুতে।
ডাকসু ক্যাফেটেরিয়াতে ভলান্টিয়ার প্রয়োজন। যারা যারা কাজ করতে চান ডাকসু ক্যাফেটেরিয়াতে চলে যান।
ভুল ত্রুটি কিছু থাকে, এরপরেও কিন্তু আমাদের সফলতার অংশটাই বেশি। এই জন্য হচ্ছে যে সবাই বিশ্বাস করে আসছে, আর আমরা চাই সেই বিশ্বাসটা যেন আমরা ধরে রাখতে পারি, আর সবার কাছে দোয়া চাই যেন এই সংকট আমরা কাটিয়ে উঠতে পারি, এগুলো যেন সুষ্ঠু বন্টন হয়, এটাই। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কি আশাবাদী আর কয়েকদিনই কার্যক্রম চলবে?
আমাদের যে পর্যন্ত এই এই বন্যা যতদিন থাকবে, যে পর্যন্ত স্বাভাবিক না হবে, এ পর্যন্ত আমাদের এই ত্রাণ কার্যক্রম চলবে। ঠিক আছে, ধন্যবাদ।